প্রকাশ্য দিবালোকে অবৈধভাবে পূর্ত দপ্তরের নয়ানজুলি ভরাটের অভিযোগ উঠল মালদহের চাঁচল আশাপুর রাজ্য সড়কের কালীগ্রাম সংলগ্ন দোসরকি এলাকায়। এই এলাকায় রাজ্য সড়কের ধারে সরকারি নয়নজুলি মাটি দিয়ে ভরাট করা হচ্ছে, এমনই ছবি উঠে আসলো ক্যামেরায়। অভিযোগ, জল নিকাশির একমাত্র ভরসা সেই নয়ানঝুলি। ফি বছর বর্ষাকালে ওই এলাকায় জল জমে দুর্ভোগ বাড়ে বাসিন্দাদের। সেক্ষেত্রে অবৈধভাবে নয়ানঝুলিতে মাটি ভরাট করা হচ্ছে। সূর্যের আলো হোক বা রাতের আধার, সর্বত্রই চলছে জমি এবং মাটি মাফিয়াদের দৌরাত্ম্য। ট্রাক্টরের পর ট্রাক্টর মাটি এনে পূর্ত দপ্তরের সেই সরকারি নয়াঞ্জলি ভরাট করা হচ্ছে, কিন্তু ভ্রুক্ষেপ নেই পূর্ত দপ্তর কিংবা প্রশাসনের। সরকারি জলাভূমির ঘটনা সামনে আসতে ভূমি সংস্কার দপ্তর এবং পূর্ত দপ্তরের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও ভূমি সংস্কার দপ্তর জানিয়েছেন, খবর পাওয়ার পরেই আমরা সেই জলাভূমি ভরাট বন্ধ করেছি। তবে পূর্ত দপ্তর কিংবা ভূমি সংস্কার দপ্তরের অনুমতি ছাড়াই সে জলাভূমি ভরাট হচ্ছিল। যিনি ভরাট করছিলেন তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আর সমগ্র ঘটনার সামনে শাসক দলের প্রশাসনকে কাঠগড়ায় তুলেছে বিজেপি। চাঁচল বিধানসভার বিজেপির কো কনভেনার সুমিত সরকারের অভিযোগ, প্রশাসনের পূর্ণাঙ্গ মদতে চলছে জমি ভরাট, কিন্তু নিশ্চুপ পুলিশ ও প্রশাসন। অন্যদিকে পূর্ত দপ্তরের নয়াঞ্জলি ভরাট হয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শুভময় বসু পাল্টা সাফাই দিয়েছেন, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
চাঁচলের আশাপুরে পূর্ত দপ্তরের জায়গা দখলের অভিযোগ এবং সমস্ত ঘটনার জন্য শাসক দলের প্রশাসনকে দায়ী করেছে বিজেপি, কি বলবেন?
দেখুন, সমাজ থাকলে সমাজে ভালো লোকও থাকবে, বাজে লোকও থাকবে। এখন কে নয়নজুলি ভরাট করছে, প্রশাসন তো সঙ্গে সঙ্গে গিয়ে ব্যবস্থা নিয়েছে। মানুষের একটা টেন্ডেন্সি, অনেক মানুষের টেন্ডেন্সি আছে যে সরকারি জায়গাগুলোকে দখল করে কাজ করা। সেই টেন্ডেন্সি প্রশাসন তো খবর পাওয়া মাত্রই এবং ডিপার্টমেন্ট অভিযোগ করেছিল, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। এখানে বিজেপির মাতামাতি করার কি আছে? আগে নিজের শাসিত রাজ্যগুলো দেখুক, তারা নিজেদের শাসিত রাজ্যগুলোতে সমস্ত বেআইনি কাজকর্ম করছে এবং সেটাই ওদের এই ভারতের সংবিধানের বিরোধী বেআইনি কাজকর্মকেই আইনি ফরম্যাট দেওয়ার চেষ্টা করছে। এই সব কথা বলে পশ্চিমবঙ্গ সরকারকে মেলাইন করার চেষ্টা, এটা এর বেশি আর কিছু নয়।
তার সময় আপনার জল নিকাশিটা ভালো নয়, আমাদের এখানে ড্রেন ট্রেন ক্লেন সেরকম নাই, হ্যাঁ, জল জমে থাকে।
হচ্ছে।
এই নয়নজলির এখানে কি এটা নয়নজলি রয়েছে?
হ্যাঁ, নঞ্জুলি, এটা পিডাব্লিউডি।
তো বর্তমানে নয়নজলির কি অবস্থা?
নঞ্জুলি তো দেখছি যে জলের সেরকম নাই ব্যবস্থা যাওয়ার, জল থাকছেই লেগে।
এই দেখা যাচ্ছে রাস্তার ধারে বিভিন্ন জায়গায় এই নয়নজলিতে মাটি ভরাট হয়েছে,
হ্যাঁ, মাটি ভরছে যে বিভিন্ন জায়গায়, মাটি ভরে ভরে ওরা ওই ড্রেন করে না, ওইভাবে রেখে দেয়।
ক্যানেল না করেই কি মাটি ভরে দিচ্ছে?
হ্যাঁ, বেশিরভাগই তো এরকমই মাটি ভরে দিচ্ছে। এবার যেরকম কেউ হয়তো বাড়ি করছে তো করছে ক্যানেল, না হলে এরকম ভরা আছে।
তো এই মাটি ভরার জন্য কি সমস্যা হচ্ছে আপনাদের স্থানীয়দের?
আমাদের জলটা ঠিক পাস হয় না, জলগুলো জমে থাকে।
বর্ষায় কি পরিস্থিতি হয় এই এলাকায়?
বর্ষায় বেশি ঝামেলা জলের।
তো আপনারা কি চাইবেন?
আমরা ওইটাই চাইছি যে জলের ব্যবস্থাটা ভালো হোক, যাতে জলটা ঠিকঠাক বাইরে চলে যায়।
এইভাবে ভরাট কি বন্ধ হওয়া উচিত?
না,
এই যে বলছি, আমরা সামনে দেখতে পাচ্ছি মাটি পড়ছে নয়নজলিতে, কারা ফেলছে এই মাটি কিছু জানেন?
হ্যাঁ, এটা এমনিতে আমি জানি না, তবে জায়গাগুলো বিক্রি হয়েছে, যারা হয়তো কিনে নিয়েছে তারা ভরছে, এই ব্যাপার আছে।
তো এই যে এইভাবে কি ভরা উচিত? মাটি কি ফেলা উচিত?
এটা তো কোনো মতে উচিত না, কিন্তু কি করবো, এটাতে কোনো গুরুত্ব ধ্যান দেয় না কেউ।
প্রশাসন তো জানে, পুলিশ জানে, কেউ ব্যবস্থা নিচ্ছে না।
হ্যাঁ, ও না, কেউ স্টেপ নিচ্ছে না কিছু।
সমস্যায় আপনারা পড়ছেন, কি চাইছেন?
হুম, আমরা চাইছি যে আপনার ওই যে জলের ব্যবস্থাটা, যেরকম মাটি ভরছে, ওটা ক্যানেল ফ্যানেল হোক বা ড্রেন হোক, জলগুলো ঠিকঠাক বাইরে হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম কাউলা, ডাক নাম।
বলে এটা মাটি ভরাট হচ্ছে সেটা এটা চাঁচল বলে না, চাঁচলে বিভিন্ন গ্রাম অঞ্চলে বিভিন্ন প্রান্তরে আজকে মাটি ভরাট কাজ চলছে। মাটি রাতের অন্ধকারে হোক বা দিনের আলোতে হোক, পুলিশ প্রশাসনের পুরোপুরি মদতে, প্রশাসন পুরোপুরিভাবে যুক্ত থেকে মাটি ভরাটের কাজ করা করাচ্ছে। আজকে দেখুন মা মাটি মানুষের যে সরকার, যেটা বলছে মা মাটি মানুষ, কিন্তু মাটি আলটিমেট মানে মাটি নিয়ে যাতাই চলছে চারিদিকে। তো এগুলো মানে আমি বলবো যে এগুলো যথাযথ দেখা উচিত এবং যথা মানে যথাযথভাবে ব্যবস্থা নেওয়া উচিত।
প্রকাশ্য দিবালোকে একেবারে রাজ্য সড়কের ধারে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য, আর সেখানে জলাভূমি, সরকারি জলাভূমি ভরাট হচ্ছে, প্রশাসনের নজরে নেই কেন?
প্রশাসন নজর দিয়েও যদি মানে নজরে তো প্রশাসনে আসে, প্রশাসনের মদতেই হচ্ছে। আমি প্রথমেই বললাম প্রশাসনের মদতেই এই পুরো কাজটা হচ্ছে। প্রশাসন পুরোপুরিভাবে জানে কোথায় মাটি ভরাট হচ্ছে, কোথায় পুকুর ভরাট হচ্ছে, সবই জানে, ওনারা সবই জানেন, জানার পরে এটা হচ্ছে। এটা খুব নিন্দনীয় জিনিস।
আপনার কি আপনার কি বিজেপির পক্ষ থেকে কোনো আন্দোলন বা কোনো মুভমেন্ট?
হ্যাঁ, আমরা একটা কমপ্লেন করছি, যদি তাতে সুরা না হয় তাহলে আমরা পথে নেমে আন্দোলন করতে বাধ্য হব।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছেন?
সুমিত সরকার, বিধানসভা কো কনভেনার।
গত পরশু দিন একটা নিয়মই নিয়ম অনুযায়ী অবৈধ মাটি বা অন্যান্য বালি পাচারের বিরুদ্ধে নিয়ম অনুযায়ী যে অভিযান যায়, অভিযান যাওয়ার পরে আমরা রাস্তায় যখন বেরোই তখন দেখতে পারি যে একটা কলিগ্রাম এই অঞ্চলে একটা রাস্তার পাশে একটা নয়নজলি ভরাট করার চেষ্টা হচ্ছে। তা আমরা তখন গাড়ি থামিয়ে স্বাভাবিকভাবে যখন তদন্ত শুরু করি, তখন জানতে পারি যে এটা কোনো একজন ভদ্রলোক, সে ওটা বিনা মানে বিএলআরও বা পিডব্লিউডির জমি, যেহেতু নয়নজলি, কোনো পারমিশন ছাড়াই উনি ভরাট করছিলেন। তা ওনাকে আমরা সোর্স মারফত অফিসে খবর দেওয়ার পর ওনাকে ওটা করতে বারণ করি এবং ওনাকে বলি যে পিডব্লিউডি থেকে প্রয়োজনীয় পারমিশন এবং বিএলআরও থেকে পারমিশনের কাগজ না দেখে আপনি কোনোভাবে ভরাট করতে পারবেন না। তো তার থেকে ভরাটটা বন্ধ আছে এবং ওনাকে মাটিটা তোলার জন্য প্রয়োজনীয় নোটিশও আমরা খুব শিগগিরই ইস্যু করব এবং আপাতত এটা বন্ধ আছে। আশা করি আমরা প্রয়োজনীয় পদক্ষেপ অনুযায়ী মাটিটাও তুলে ফেলতে পারবো।
এই স্যার, বিনা অনুমতিতে এইভাবে জলাভূমি ভরাট করছিল, সেক্ষেত্রে কি আইনানুগ কোনো ব্যবস্থা নেবে?
হ্যাঁ, আইনানুগ তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, তাকে ওটা রেস্টোরেশনের জন্য আমরা নোটিশ করবো ইমিডিয়েটলি। প্লটটা আইডেন্টিফাই করার চেষ্টা চলছে, তাকে আমরা ওটা নোটিশ করে মাটি যেটা ফেলা আছে অল্প কিছু সেটা তোলার ব্যবস্থা ইমিডিয়েটলি করে দেবো আমরা।
ভূমি সংস্কারের পক্ষ থেকে কোনো অনুমতি নিয়েছিল কি?
না, আমাদের দিক থেকে কোনো, আমি যতদূর জানি আমাদের দিক থেকেও কোনো রকম জলজমি ভরাট করার পারমিশন তো সরকার দেয় না, সেটা এখানে থেকেও নেওয়া হয়নি বা আমরা দিও নি। এবং আমি যতদূর জানি পিডব্লিউডির জমি ওটা নয়নজলি, যেহেতু পিডব্লিউডি থেকেও কোনো রকম পারমিশন নেই, তাই ভদ্রলোককে বলা হয়েছে আপনি প্রয়োজনীয় পারমিশন নিয়ে এই কাজটা করতে পারবেন।
স্যার, যদি এরপরে যদি কেউ আরো ওইখানে ওইভাবে যদি দখল করে, কি ব্যবস্থা নেবেন?
তাকে প্রয়োজনীয় আইনে যা ব্যবস্থা আছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ বলতে আমরা শেষ পর্যন্ত তার বিরুদ্ধে এফআইআর এফআইআরও করতে পারি।
তো স্যার, গ্রামবাসীরা যেটা অ- অ- অভিযোগ করছে, বৃষ্টি হলে ওখানে বর্ষার সময় জল জমে যায় ওখানে।
হ্যাঁ, অবশ্যই ওই মাটিটা তোলারই ব্যবস্থা করছি, যদি উনি সেই পদক্ষেপটা না করে পরবর্তীকালে তো আইন অনুযায়ী যা ব্যবস্থা সেটা নেবই আমরা, প্রসেস চলছে। হুম।
Thank you sir.